হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমরা ভ্যালেন্টাইন উইকে অফিস থেকে প্ল্যান করেছিলাম একটা গেট টুগেদারে। তা অনেকে মিলেই আমরা সিলেক্ট করেছিলাম সিটি সেন্টার টুতে বারবিকিউ নেশনে। প্রায় আমরা পঁচিশ ছাব্বিশ জন মতন ছিলাম। তা সবাই সেখানে লাঞ্চ বুফে খেতে চলে গেছিলাম। তা এন্ট্রিতে সিটি সেন্টার টুতে একটা সুন্দর ডেকোরেশন করেছিল এবং খুব ভালো লাগছিল। আমরা গেছিলাম থার্টিন ফেব্রুয়ারিতে। সো সবাই গিয়ে আমাদের টেবিল আগে থেকেই বুক করেছিল যেহেতু, তো আমরা গিয়ে রীতিমতন ওই বুকিং করা টেবিলে বসেই পড়েছিলাম। আর তারপরেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট ওরা করে দিয়ে আমাদের সার্ভ করতে চেয়েছিলো। এটা দিয়েছিল আচারি আলু, আর এটা তোমরা বুঝতে পারছো পাপড়ি চাট। তারপরে ডিমের ডেভিলের একটা নতুন ডিশ ওরা দিয়েছিল। তারপর একে একে স্টার্টারগুলো আসছিলো, এটা তো সবাই তোমরা দেখেই বুঝতে পারছো। ও গ্রিল আইটেমও দিয়ে দিয়েছিলো অনেকগুলো, আলু এবং পানির, ওদিকে কর্ন গ্রিল। তারপরে চলে এলো নন ভেজ আইটেম, এটা হচ্ছে মাটন শিক কাবাব। আর আমরা কমপ্লিমেন্টারি একটা ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম যে যার মতন। তারপরে একে একে ফিশ টিক্কা, চিকেন টিক্কা এবং প্রন, যেটা আমার সব থেকে ফেভারিট, সেটাও চলে এসেছিলো। এবং ওরা এই চিকেনের যে ড্রামস্টিক ছিল সেটা এসে সার্ভ করে দিয়েছিল। বাট এটা ছিল পালং চাট। সত্যি বলতে এই পালং চাটটা এত সুন্দর লেগেছে আমাদের সবার, আমরা দুবার করে নিয়েছিলাম। তা আমি রীতিমতন সব কিছু স্টার্টার কমপ্লিট করলাম, করে তারপরে মেন কোর্সের দিকে এগিয়ে গেলাম। সত্যি স্টার্টারগুলো ভালো, অ্যাজ ইউজুয়াল, আগেও যেমন বারবিকিউতে স্টার্টার ভালো ছিল। সো মেন কোর্সের আইটেমগুলো তোমরা দেখে নাও। প্রথমেই ছিল চিকেন স্যুপ, যেটা আমি একদমই পছন্দ করি না, তো আমি নিয়ে নিই। তারপরে ছিল ওদের চিকেন বিরিয়ানি। সো বিরিয়ানিটাও আমি খাই না, তোমরা এতদিন হয়তো বুঝেই গেছো আমাদের ব্লগ দেখে। আমার ওয়াইফ খুবই ভালোবাসে, ও থাকলে নিশ্চয়ই অনেকটাই খেত। তারপর একে একে চলে এলো একটা এগ ফ্রাইড রাইস ছিল এখানে, সঙ্গে একটা চিকেনের আইটেম ছিল। আমার মনে হয় যত সম্ভব এটা চিকেন চিলি চিকেন ছিল। ওকে, দেন তারপরে একটা ডিমের ছিল, বাট আমি এটা নিইনি, বাট দেখে তো খুবই ভালো লাগছিল। সো তারপরে ছিল চিকেন মাঞ্চুরিয়ান। সেই মাঞ্চুরিয়ানটা আমি খেয়েছিলাম। এই মাঞ্চুরিয়ানটা খেতে সত্যি খুবই ভালো ছিল, একটা নতুন স্টাইলের মাঞ্চুরিয়ান দেখলাম। তাই মাঞ্চুরিয়ানটা আমি খেয়েছিলাম, আমি এটা দুবার নিয়েছিলাম। তারপরে এই পাশে ছিল এটা একটা ফিশ আইটেম, এটা অন্য টাইপের একটা ফিশ ছিল, আমাদের বাসা ফিশ তো মনে হলো না, ভেটকিও মনে হলো না, এটা অন্য টাইপের ফিশ। তারপরে ছিল চিকেনের এই আইটেমটা, চিকেন কষা টাইপের। তা একে একে আমরা সবাই মিলেই অল্প অল্প করে নিয়েছিলাম। তা একদিকে ছিল নন ভেজ আর একদিকে ছিল ভেজ। তো এদিকে ছিল একটা ভেজ স্যুপ।
তারপরে ছিল আমার সবথেকে পছন্দের, সেটা হচ্ছে বাসন্তী পোলাও, যার মধ্যে ওরা চেরি এবং ছোট ছোট পনিরের পিস দিয়েছিল। এই বাসন্তী পোলাওয়ের সঙ্গে মটন কষা খেতে আমার এতটাই ভালো লাগে যে তোমাদের কি বলবো। তারপরে এর মধ্যে ভেজ আইটেমই অনেক কিছু ছিল, চাউমিন, ভেজ মাঞ্চুরিয়ানও ছিল। যারা ভেজ পছন্দ করো তাদের জন্য এই সেকশানটা সত্যি খুব ভালো লাগবে। তারপর এটা একটা ভেজের নতুন একটা আইটেম ছিল, একটা লাইক মিক্স ভেজের মতন আর একটা পালাক এর সঙ্গে কোনো একটা ভেজ ছিল। তারপরে এই পাশে ছিল ডাল তড়কা, তো এটা নানের সাথে খেতে খুব ভালো ছিল। এবং এই পাশে ছিল জিরা আলু। সো এমন নয় যে যারা ননভেজ খাও না তাদের জন্য কিছুই নেই, ভেজ আইটেমও অনেকগুলো ছিল। তা আলটিমেটলি পাশে পনিরও ছিল এবং সাদা ভাতও ছিল। যারা বাসন্তী পোলাও বিরিয়ানি কিছুই খাবে না তারা সাদা ভাত ট্রাই করতেই পারো, কোনো অসুবিধা নেই। আর এটা দেখো, এখানে মাটন ওরা গরম অবস্থাতেই মানে সার্ভ করে দিচ্ছে, ওটা কোনো বুফেতে রাখা নেই, বাট আনলিমিটেড। সো বিভিন্ন রকমের স্যালাডও ছিল, সেই স্যালাডগুলো আমি টেস্ট করিনি, বাট আমার ফ্রেন্ড নিয়েছিল, তো ওখান থেকে একটু টেস্ট করেছিলাম, because আমি স্যালাড অতটাও ভালোবাসি না। তো আমি সব কিছুই অল্প অল্প করে টেস্ট করেছিলাম। তো আমার প্লেটটা দেখে নাও, এই যে আমার প্লেট। সো একটু একটু করেই নিয়েছি সব কিছুই টেস্ট করার জন্য। আমি একটা গার্লিক নানও নিয়েছিলাম, বাট তারপরে আমার পাতে যেটা মেনলি খাওয়ার ইচ্ছা ছিল সেটা চলে এসেছিলো, বাসন্তী পোলাও, একটা গার্লিক নান এবং মাটন। তো ওটা খাওয়ার পরে আমি ডেজার্ট সেকশানে চলে গেছিলাম। ডেজার্ট সেকশানে বেশি অপশান ছিল না, কিছু জিলিপি ছিল, পেস্ট্রি ছিল, জেলি টাইপের ছিল, বালুশাহি ছিল। সো আমি একটা একটা করেই নিয়েছি। যেটা সবথেকে আমার আশা ছিল সেটা ছিল হচ্ছে আঙ্গুরি গোলাপ জামুন। সো আঙ্গুরি গোলাপ জামুন শেষ হতেই ওরা সঙ্গে সঙ্গে এনে আবার ফিল করে দেয়। এবং তারপরে এই যে মুগ ডাল হালুয়া, এগুলো অল্পই নিয়েছিলাম। এই ব্রাউনিটা ছিল, বাট ব্রাউনিটা আমার অতটাও ভালো লাগেনি, আমি হাফ খেয়েছি। এবং চার ধরনের এখানে আইসক্রিম ছিল, চকলেট, বাটারস্কচ, স্ট্রবেরি এবং ভ্যানিলা। তো গোলাপ জামুনের উপরে আইসক্রিম দিয়ে খেতে কে কে ভালোবাসো বলো? আমি খুবই ভালোবাসি হট গোলাপ জামুন এবং ওপরে আইসক্রিম। এবং শেষ পাতে এই যে কুলফির ওদের চারটে অপশান ছিল, মালাই কুলফি, পান কুলফি, চকলেট কুলফি। তো সব কিছু ফিনিশ করে আমরা লাস্টে একটু ফটো সেশন করলাম। এখানে আমাদের সবাই ম্যানেজার এবং অনেক কলিগসরা রয়েছে। সো এই বুফেটার প্রাইস নিয়েছিল এইট ফিফটি প্লাস জিএসটি। তো চ্যানেলটিকে তোমরা সবাই মিলে ভালোবাসা দিও এবং সাবস্ক্রাইব করে।